Ramkrishna, মা সারদা, স্বামীজি মহারাজ, আমার সশ্রদ্ধ প্রণাম তাদের শ্রীচরণে। আর এই যে কিছুক্ষণের জন্য সাধুসঙ্গ, আমার পাশে, তারও পাশে, তারও পাশে যারা বসে আছেন তারা সর্বত্যাগী সন্ন্যাসী, এবং শুধু সন্ন্যাসী নয়, এদের সম্পর্কে সন্ন্যাসী জগতে বলা হয় রামকৃষ্ণ সন্ন্যাসী। এই সন্ন্যাসীদের জীবনধারা, জীবনচর্যা, চিন্তা এবং দর্শন সম্পূর্ণ আলাদা। আমরা এইটুকু জানি, গৃহের ওপর, সংসারের ওপর বিতৃষ্ণ হয়ে মানুষ সংসার ত্যাগ করেন এবং তারপরে কোনো আশ্রমে, কোনো তীর্থক্ষেত্রে গৈরিক বসন বা অন্যান্য যা নির্দিষ্ট বসন আছে ধারণ করে তারা একেবারে একান্তে জীবনের দিনগুলি কাটাবার চেষ্টা করেন। চব্বিশ ঘন্টায় একদিন মা সারদা যেমন বলছেন, সারাদিন কে জপ করবে? যদি এইরকম নির্দেশ থাকে, সকালবেলা উঠলাম, জপে বসে গেলাম, সূর্য অস্ত গেল তখনও জপ করছি, রাতে শেয়াল ডাকলো তখনও জপ করছি, গভীর রাত ঝিঝি পোকা ডাকছে, শরীর ক্লান্ত, তখনও জপ করছি। জপাত সিদ্ধি জপাত সিদ্ধি করতে করতে ধপাত করে পড়ে গেলাম মেঝেতে। মা বলছেন এটা অসম্ভব ব্যাপার, অতএব জপ করো। সাধন ভজনে জপ একটি বিশেষ দিক, চঞ্চল মনকে স্থির করার জন্য। এবং মা আবার ভারী সুন্দর একটি উদাহরণ দিচ্ছেন, আমাদের মন হচ্ছে পাগলা হাতি, তাকে আবার একটা পাগলা কুকুরে কামড়েছে। সে আমাদের শরীরের ভেতরে মাথার ওপর যে উল্টানো গামলাটা আছে তার মধ্যে বসে সারাদিন ধরে যে কি ভীষণ ছটফট করে, সে যে জানে সে জানে। অতএব জপও যেমন করবে, ঈশ্বরের চিন্তাও যেমন করবে, সেই সময় শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে কাজে লাগাবে, অর্থাৎ সদা সর্বদা নিজেকে কোনো না কোনো কাজে ব্যস্ত রাখবে, কর্ম এবং ধর্মকে একত্রিত করে নেবে। এই গেল আমাদের শাস্ত্রের নির্দেশ। আমাদের ভগবান শ্রী রামকৃষ্ণ যাদের সংসার মুক্ত করে, যেটাকে প্রখ্যাত বিনয় সরকার মশাই বলছেন রামকৃষ্ণ ব্রিগেড, অর্থাৎ রামকৃষ্ণের ফৌজ তৈরি করেছিলেন, তাদের তিনি সম্পূর্ণ অন্যরকম একটা শিক্ষা দিয়েছিলেন। সেটা বলে সেটা ছিল এইরকম, পরের হিত সাধন করার জন্যে, জীবন মুক্ত করার জন্যে, রণক্লান্ত চিতবিরক্ত সংসারীদের একটু জলপটি লাগাবার জন্যে তাদের পাশে গিয়ে দাঁড়াবে এবং তাদের এমন কিছু শেখাবে যে শিক্ষার জোরে সে একটা আনন্দময় জীবনের অধিকারী হতে পারে। আনন্দাধ্যেব খল্লিমানি ভূতানি, আমাদের কথাই আছে। ভগবান কোনো এক সময় কোথাও বসে, যাকে দেখা যায় না, স্পর্শ করা যায় না, মোবাইলে কথা বলা যায় না, তিনি তার সৃষ্টির আনন্দে হঠাৎ এই জগৎ সৃষ্টি করেছিলেন। অতএব এই সৃষ্টির উৎস হচ্ছে এক বিরাট মহামানব, মহাপুরুষ, মহাভগবান। মহাবিশ্বে কোনো একটা জায়গায় বসে তার আনন্দের স্ফুট হলো এই জগৎ। অতএব এর মূল, আমাদের যদি শরীরের রক্ত পরীক্ষা, আমাদের শরীর পরীক্ষা করলে দেখা যাবে ধমনীতে, শিরায় এবং উপশিরায় রক্ত প্রবাহিত হচ্ছে। এই জগতের যদি কোনোদিন অ্যানালিসিস করা হয়, ডাক্তারি পরীক্ষা করা হয়, দেখা যাবে যে কন্দরে কন্দরে, রন্ধ্রে রন্ধ্রে, ভূমিতে ভূমিতে, রেণুতে রেণুতে একটা শিহরণ রয়েছে, সেটি হচ্ছে আনন্দ। আমি আমি সৃষ্ট হয়েছি এই পৃথিবীতে, আমি সৃষ্ট হয়েছি। এই যে বিকাশ, এই যে আমি, আমার কাছে আমি ছাড়া আর কি আনন্দের আছে? এই আমি উড়বে, এই আমি চলবে, এই আমি ছুটবে, এই আমি গান গাইবে, এই আমি পরচর্চা করবে, এই আমি মারামারি করবে, এই আমি লোক ঠকাবে, এই আমি ঠকবে, এই আমি মরবে, এই আমি মারবে, আমিময় জগৎ। ভগবান শ্রী রামকৃষ্ণ হচ্ছেন এমন এক ইঞ্জিনিয়ার যিনি আমির কারিগর। তিনি বারে বারে বলতেন, নিজের আমিটাকে কেউ কোনোদিন কন্ট্রোল করতে পারে না, কারণ এটি এমনই, সে যে পালিয়ে বেড়ায়, দৃষ্টি এড়ায়, যায় না তারে ধরা। আমার আমি আমাকেই নাচাচ্ছে। Thakur বলছেন, একটু কষ্ট সৃষ্ট করে আমার কাছে চলে আয়, পাবো কোথায়? তিনি তো দক্ষিণেশ্বরে নেই।
Thakur বলছেন, সে কি, আমি যে সর্বত্র আছি। আমি একবার দেহ ধারণ করে দক্ষিণেশ্বর থেকে কলকাতার শ্যামপুকুর হয়ে কাশীপুর উদ্যানবাটি হয়ে আবার আমি ফিরে এসেছি আমার জায়গায়। এইটি জানাবার জন্যে আমি ছিলাম, আমি সত্যি সত্যি ছিলাম, কোনো কল্পলোকের প্রাণী আমি নই। এবং এতটাই আমি বাস্তব যে আমি যখন কামারপুকুর থেকে দক্ষিণেশ্বরে এলাম তখন আমি জানি না আমি কে, আমি কে। আমি গদাধর, এইটুকু জানি আমি Gadadhar Chattopadhyay, কামারপুকুরে জন্মেছি। আমি তেমন বিশেষ নিজেকে শিক্ষিত করে তুলতে পারিনি যাতে দাদার সঙ্গে কলকাতায় গিয়ে আমি কোনো সাহেব কোম্পানির মুৎসুদ্দি হব বা স্টিভেডার হব, জাহাজের মাল খালাস করব, বা সেখানকার যে সমস্ত বড়লোকরা যেসব ব্যবসা করে বিরাট ইমারত টিমারত করেছেন, এইরকম আমি কিছু করতে পারবো বলে আমার কোনো ধারণা ছিল না। এবং আমার আত্মীয় স্বজনরাও মনে করতেন যে আমার পক্ষে এসব একেবারেই সম্ভব নয়, এসব আমার পক্ষে একেবারেই সম্ভব নয়। শুধু আমি এইটুকু বুঝেছিলাম যে আমি এক ব্রাহ্মণের ঘরে এসেছি। ব্রাহ্মণ মানে শুধু গলায় পইতে, আর একটু গায়ত্রী জপ করতেও পারি কৃপা করে, না হলে নাও করতে পারি। আবার আমি সে ব্রাহ্মণও নই যে যজমানদের বাড়িতে যজমানি করে চাল কলা বেঁধে আমার বাড়ির দালানে ফেলে বলবো এই নাও নিয়ে এলাম, তারপরে একটি ঘরে ঢুকে গেঁজে থেকে দক্ষিণা বার করে গুনতে শুরু করলাম কত উপার্জন হয়েছে। আমি সেরকম ব্রাহ্মণ নই। কিন্তু বড় দুশ্চিন্তা, আমার বাবা বড় সত্য সত্যবাদী, সত্যাশ্রয়ী ছিলেন এবং ভীষণ একরোখা। তার ফলে তিনি যেমন ভুগেছেন, তার পরিবারের মানুষও তার সঙ্গে ভুগেছেন। তার কারণ এক জমিদার, আশ্চর্যের কথা, কামারপুকুরটা কামারপুকুর হয়ে ওঠার কথা ছিল না, কারণ Thakur রা ছিলেন অন্য এক গ্রামে। সেখানকার জমিদার Thakur এর পিতৃদেবকে বলেছিলেন, তোমাকে আমার হয়ে মিথ্যা সাক্ষী দিতে হবে। বর্ধমানের জেলে, বর্ধমানের আদালতে শ্রদ্ধেয় Khudiram Chattopadhyay মাথা উঁচু করে বলেছিলেন, আমি কখনো মিথ্যে কথা বলিনি, মিথ্যা চিন্তা করিনি, আমার ভেতরে কোনো মিথ্যা ভাবনা ছিল না, অতএব আমার পক্ষে মিথ্যা কথা বলা সম্ভব নয়। জমিদার চন্দ্রকান্ত বললেন, একটু ভেবে বলুন, এতটা অহংকার ভালো নয়। তিনি বললেন, কেন, কি হবে? বললেন, তোমাদের কিছু জমি জমা আছে, চাষবাস করো, সেটাতেই তোমাদের সারা বছর চলে, তা ধরো সেটা থাকবে না। তারপরে ধরো তোমাদের এই যে ভিটে বাড়ি, ওটাও আর থাকবে না। এক সকালে তুমি দেখবে তোমার পরিবার পরিজনদের নিয়ে তুমি রাস্তায় দাঁড়িয়ে আছো, পথে দাঁড়িয়ে আছো, প্রান্তরে দাঁড়িয়ে আছো। তিনি বললেন, না তাই হোক। তিনি বাড়ি চলে এলেন। সেই জমিদার কতগুলো মিথ্যা কাগজপত্র তৈরি করে প্রমাণ করতে চাইলেন Khudiram Chattopadhyay এবং তার পূর্বপুরুষরা প্রচুর টাকা তার কাছ থেকে নিয়েছেন ঋণ হিসাবে, কিন্তু একটু শোধ করেননি। এটা তাদের কাছে বিরাট অর্থের পাওনা। এবং বর্ধমান আদালতে কেস হলো এবং যথারীতি একালে হয় সেকালেও হলো। আদালতের রায়ে তিনি বাস্তুচ্যুত হলেন, তার যে সামান্য জমিদারি ছিল সেটিও চলে গেল। এক বস্ত্রে তিনি বাড়ি থেকে বেরিয়ে এলেন, কারণ আমার একটা পরিকল্পনা আছে। সেই আমি কে? আমি আমি এই আমি সম্পর্কে ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন, এটা হচ্ছে বৃহৎ আমি, small I and big I. বৃহৎ আমির ধারণা সম্পর্কে তিনি একদিন দক্ষিণেশ্বরে মারোয়ারি ভক্তের একটি বড় মিছরির থালা, সেখানে মিছরি টুকরো টুকরো বিক্রি হতো আমাদের জন্যে, কিন্তু গুজরাটি এবং মারোয়ারিরা তারা ও রাজস্থান থেকে মিছরির থালা আনাতো। ভারী সুন্দর দেখতে এক থালা, আলো পড়লে চিকচিক চিকচিক করছে।
তা সেই মিছরির থালার উপমা, তার কারণ Thakur মিছরির থালা মাঝে মাঝে পেতেন, সেইটি দেখিয়ে বলছেন এর যে কোনো জায়গার থেকে এক চিমটে খুঁটে খাও মিষ্টি, উত্তর থেকে খাও, দক্ষিণ থেকে খাও, পূব থেকে খাও, পশ্চিম থেকে খাও, সর্বত্রই মিছরির উপস্থিতি মিছরির থালায়। এই জগৎ সেই রকম একটি মিছরির থালা কিংবা একটি মৌচাক। এখানে যা আছে সব কিছু তার রেপ্লিকা কিন্তু ওখানে আছে। ওখানে তিনি সৃষ্টি করা মাত্রই এখানে বৃহতে যা তৈরি হচ্ছে খণ্ডে তাই তৈরি হচ্ছে। ভগবান শ্রী রামকৃষ্ণ এই সমস্ত তত্ত্ব পরবর্তীকালে বিশিষ্ট অধিকারীদের জানালেন। আপাতত তিনি কি করছেন? তিনি ঝাওয়া পুকুরে সেইখানে পুরোহিতের কাজ করছেন এবং তাদের গান শোনাচ্ছেন, যাত্রাপালা শোনাচ্ছেন। গদাধরের জন্য তারা সবাই একেবারে উৎকণ্ঠিত উৎকণ্ঠিত। এবং কামারপুকুর থেকে তিনি যখন চলে এলেন, কামারপুকুরের মানুষ যেন এইরকম বলছে, নন্দপুর চন্দ্রবিনা বৃন্দাবন অন্ধকার, কোথায় গদাধর? সে কে? আনন্দের ফেরিওলা, সে যেখানে যায় দুঃখ ভয় পালায়। তিনি চলে এসছেন কলকাতায়, এবং সেই কলকাতায় ইংরেজের কলকাতায় প্রতি চারজনের একজন রায়বাহাদুর কিংবা মান্য সর্দার, রাজায় রাজায় ছয় লাখ, সেইখানে এসেছেন। প্রথমে এসেছেন নন্দন বাগানে, ওই আইরিটোলার ওখানে, সেখানে গোয়ালাদের জায়গা, সেখানে আবার একটা ডালের খুঁটি ছিল, অর্থাৎ ডালের গোডাউন ছিল। তাদের স্মৃতিচারণ সেখানকার একজন বলেছেন যে এই মানুষটি, এই ছেলেটি, এই যুবকটি অদ্ভুত, সে আমাদের দোকানে এসে ডালের বস্তার উপর উঠে বসে পা দোলাতো আর গান গাইতো, আর আমাদের ভারী ভালো লাগতো। আর নিমতলার ঘাটে সকালবেলা গিয়ে চুপ করে বসে বসে তিনি স্নান দেখতেন, এবং পরবর্তীকালে সেই স্নান দেখার চিত্রটি তার কাজে লেগেছিল উপমা দেওয়ার জন্য। বললেন, দেখলাম এক ব্রাহ্মণ এলো, ঢিপ ঢিপ করে দুটো ডুব দিলে, তারপর পূব দিকে তাকিয়ে জবা কুসুম শঙ্কা আশঙ্কা সফেয়ং মহাদ্যুতিঙ্গান গড় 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 করে বলে গেল, কিন্তু চোখ এদিক ওদিকে ঘুরছে, তার কারণ হচ্ছে কে কোথায় স্নান করছে একটু দেখে নিচ্ছে। তারপরে পৈতেটাকে ঠিক করে মালকোচা মেরে আবার উঠে চলে গেল। এবং সেখানে আবার দেখছেন দুজন ঘাটে বসে বসে তেল মাখছে আর পরচর্চা করছে। যেমন কামারপুকুরে তিনি দেখেছিলেন তার ঘরের পেছন দিকে যে জানলা, সেটি খুললে একটি পুকুর দেখতে পাওয়া যেত। এবং সেখানে তিনি দেখছেন একদিন এক বৃদ্ধা, তিনি শাশুড়ি, তার পুত্রবধূদের তিনি চড়াতেন আর কি, যেমন গরু চড়াতে নিয়ে যায়, সেখানে তো মেয়েদের এই অবস্থা ছিল। সেখানে বসে বসে তিনি মালা জপ করতে মালা জপ করতে করতে বলছেন, কাল মাছ এনেছিল তো, মুড়োটা ডালে দিলাম, পেটিটা দিয়ে একটু কালিয়া করে দিলাম, আর লেজাটা দিয়ে একটা চচ্চড়ি বানালাম। Thakur মুখটা বাড়িয়ে বললেন, ওরে বুড়ি, আর কদিন বাঁচবি? ওদিকে মালাও হচ্ছে আর এদিকে ওই মুড়োটা দাগাটা এই করে বাড়ছে, বাড়ি যাও। তিনি ধমক খেয়ে আস্তে আস্তে হ্যাঁ বাবা হ্যাঁ বাবা করতে করতে উঠে গেলেন। Thakur কিন্তু ভয়ঙ্কর বেশি সাংঘাতিক একজন বিজ্ঞানী এই কারণে তিনি সমস্ত মানুষের আচার আচরণ দেখছেন। এবং তিনি তো একজন মস্ত বড় অভিনেতা ছিলেন, সব কিছু নিজের মধ্যে গ্রহণ করে নিচ্ছেন। যেমন তিনি একদিন বলরাম মন্দিরে দেখাবেন কলকাতার সেকালের কীর্তনিয়ারা কিরকম ঢং করে গান, Thakur এটিকে বলতেন ঢং। কীর্তনিয়া মহিলারা, মহিলা কীর্তনিয়ারা হাতে একটা রুমাল থাকতো, সেটি আবার বালার মধ্যে গোঁজা, এবং কিভাবে তারা মাঝে মাঝে গয়না দেখাবার জন্য হাত নাড়ত আর রুমাল দিয়ে নাক মুছত, সেগুলো Thakur কপি করে দেখাতেন। তা Thakur এই কামার পুকুরের জনজীবন দেখলেন, সংসারীদের দেখলেন, ছেলে মারা গেছে, এক মাস হইচই হলো, তারপরে বললেন দেখছি কি যে আবার চুলে তেল দিয়েছে, আবার স্নান করেছে, আবার টান টান করে খোঁপা বেঁধেছে এবং আবার পরচর্চা শুরু করেছে। বললেন শোকটা এক মাসের বেশি স্থায়ী হচ্ছে না। পুরোহিতদের এই দেখছেন, ধর্মসভায় তর্ক হচ্ছে সেখানেও দেখছেন, তিনি দেখছেন সকলকে। ডেসমন্ড ব্যাগলি বলে একজন বিখ্যাত আমেরিকান লেখক আছেন, তার কতগুলো অসাধারণ বই আছে। সেই বইগুলো হচ্ছে কি, আমরা যদি পড়ি আমরা খুব লজ্জা পাবো। সেটা হচ্ছে তিনি বাঘ ভাল্লুক চিড়িয়াখানায় গিয়ে জন্তু জানোয়ার দেখেননি, তিনি নির্বাচিত জায়গায় বসে মনোযোগ সহকারে কি দেখেছেন? হিউম্যান বিহেভিয়ার, মানুষের আচার আচরণ, কে কিভাবে কথা বলে, কি তার ম্যানারিজম, কি কে কিভাবে আঙুল নাড়ে, অহংকারী লোক কিরকম ফুলে ওঠে এবং তার যে অধস্তন তারা কিরকম কুঁকুড়ে কেঁচো হয়ে যায়, এগুলো তিনি লক্ষ্য করেছেন।
Thakur ও এটি দেখতেন এবং Thakur কে মাঝে মাঝে মনে হতো তিনি কি রাশিয়ার বিখ্যাত লেখক অ্যান্টন চেখভ। তার কারণ চেখভ এই হিউম্যান নেচার অবজার্ভ করে করে অনেক অসাধারণ গল্প লিখতেন। তার মধ্যে একটি গল্প ভারী সুন্দর ছিল। সেখানে একটি থিয়েটারে এক কেরানি থিয়েটার দেখতে গেছেন। এবার তিনি বসেছেন যেখানে তার সামনের আসনটা আপার ক্লাস, সেখানে সব অন্ধকার হয়ে যাওয়ার পরে এসে বসেছেন। থিয়েটার হচ্ছে, এমন সময় সেই কেরানি হেঁচে ফেলেছে ভ্যাচ করে, আর সামনের আসনে যিনি বসেছিলেন তিনি একটু ঘুরে দেখলেন, দেখা মাত্রই এ প্রায় অজ্ঞান হয়ে যাবার জোগাড়। তার অফিসের বড় কর্তা ওখানে বসে আছে, আর হাঁচিটা গিয়ে লেগেছে তার ঘাড়ে। তিনি সঙ্গে সঙ্গে হুড়মুড় করে উঠে তার পায়ের কাছে বসে বলছেন, স্যার আমি জেনে শুনে হাঁচিনি স্যার, হাঁচি আমার এমনি হয়ে গেছে স্যার, বিশ্বাস করুন স্যার। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি পেছনে গিয়ে বসো। সে কিছুক্ষণ বসার পাঁচ মিনিট পর আবার উঠে এসেছে, বিশ্বাস করুন স্যার আমি হাঁচিনি স্যার, হাঁচি এসে গেছে স্যার, হাঁচি হেঁচেছে স্যার। শেষকালে তিনি তার ঘাড় ধরে বাইরে বের করে দিয়ে বললেন, কাল থেকে আর তোকে আমার অফিসে আসতে হবে না। তাই এই Thakur এগুলো লক্ষ্য করতেন কে কিভাবে খোসামত করে। যদু মল্লিককে গিয়ে বলছেন তোমার মোসাহেবরা কিভাবে বসে থাকেন। তারপরে এমন গল্প বলেছিলেন আপনাদের সামনে এখন বলাটা উচিত হবে না হয়তো।